বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, লেবাননকে আরেকটি গাজা হতে দেওয়া হবে না, হুঁশিয়ারি আন্তোনিও গুতেরেসের। জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলায় যোগ দিল আরও এক দেশ। এছাড়া রয়েছে তাইওয়ান সীমান্তে 36 চীনা বিমান ও 7 নৌযান, উত্তেজনা বাড়ছে, বাড়ছে যুদ্ধের আশঙ্কা। এছাড়া রয়েছে উত্তর কোরিয়া ও রাশিয়ার সামরিক চুক্তির নিন্দা জানালো যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় রেড ক্রিসেন্ট দপ্তরের কাছে ইসরায়েলের হামলা, নিহত 22। লেবাননকে আরেকটি গাজা হতে দেওয়া হবে না, হুঁশিয়ারি গুতেরেসের। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও ইসরায়েলের সামরিক বাহিনীর মধ্যে সীমান্তে সংঘাত ও সর্বাত্মক যুদ্ধ বাঁধানো নিয়ে উস্কানিমূলক বাক্য বিনিময় করায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার এক বিবৃতিতে দুই দেশের যুদ্ধের প্রস্তুতি ও সম্ভাবনার একটি ভুল ধারণা বলে গণনা করে মন্তব্য করেছেন গুতেরেস। বিবৃতিতে জাতিসংঘের মহাসচিব বলেন, একটি বেপরোয়া পদক্ষেপ ভুল বোঝাবুঝির বিপর্যয় ঘটাতে পারে, যা সীমানা ছাড়িয়ে যেতে পারে, এমনকি কল্পনাকেও ছাড়িয়ে যেতে পারে। এই অঞ্চলের মানুষ ও বিশ্ব লেবাননকে আরেকটি গাজায় পরিণত হতে দিতে পারে না। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইউনিফিল এবং ইউএনটিএসও নামে পরিচিত নিরস্ত্র কারিগরি পর্যবেক্ষকরা দীর্ঘদিন ধরে দক্ষিণ লেবাননে অবস্থান করছেন। এই দলগুলো ব্লু লাইন হিসেবে পরিচিত এবং তারা লেবানন ও ইসরায়েলের মধ্যে সীমান্ত বিভেদকারী এলাকা পর্যবেক্ষণে নিয়োজিত রয়েছে। গুতেরেস বলেন, জাতিসংঘের শান্তিরক্ষীরা উত্তেজনা নিরসন ও ভুল বোঝাবুঝি রোধে কাজ করে যাচ্ছেন। বিশ্বকে সোচ্চার হয়ে স্পষ্ট করে বলতে হবে, অবিলম্বে উস্কানি বন্ধ করা কেবল প্রয়োজনই নয়, এটা অপরিহার্য হয়ে উঠেছে। কোনো সামরিক সমাধান নেই। অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনি মিত্র হামাসের সঙ্গে সংহতি প্রকাশ করে ইসরায়েলের রকেট নিক্ষেপ করেছেন ইরান সমর্থিত হিজবুল্লাহ। এতে হাজার হাজার ইসরায়েলি বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এতে সীমান্তে শত শত নিহত ও কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলায় যোগ দিল আরও এক দেশ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি অভিযানের নামে চালানো গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিজের দক্ষিণ আফ্রিকার করা মামলায় যোগ দেওয়ার কথা ঘোষণা দিয়েছে কিউবা। কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, কিউবা আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার গণহত্যার অভিযোগকে সমর্থন করবে, কারণ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নেতানিয়াহু সরকার গাজায় ক্রমবর্ধমান আক্রমণ বন্ধ করার কোনো লক্ষণ দেখাই যাচ্ছে না। বিবৃতিতে আরও বলা হয়, গণহত্যা, বর্ণবাদ, জোরপূর্বক বাস্তুচ্যুতি এবং নির্বিচারের শাস্তি আজকের বিশ্বের স্থান পেতে পারে না। আন্তর্জাতিক সম্প্রদায় এসব সহ্য করতে পারে না।
ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে সংগঠিত গণহত্যা বন্ধ করতে এবং বৈধ আন্তর্জাতিক প্রচেষ্টাকে যথাসম্ভব সমর্থন করে দেশটি। তাই মামলার অবদান রাখতে কিউবা অটল ও টেকসই প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এর আগে নিকারাগুয়া, কলম্বিয়া, লিবিয়া, মালদ্বীপ, মিশর, আয়ারল্যান্ড, বেলজিয়াম, তুরস্ক ও চিলি ইসরায়েলের বিরুদ্ধে মামলায় অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ বা আনুষ্ঠানিকভাবে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে। উল্লেখ্য, 2023 সালের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা দায়ের করে। দক্ষিণ আফ্রিকার আবেদনে বলা হয়, গাজায় ইসরায়েলের কার্যক্রমে গণহত্যার আচরণ স্পষ্ট। তারা ফিলিস্তিনি জাতীয়তা এবং জাতিগত এবং নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলোর একটি উল্লেখযোগ্য অংশকে ধ্বংস করার উদ্দেশ্যে এই হামলা চালিয়েছে।